বিরোধী দলগুলোর সাথে বসার যে সর্বদলীয় কালচার, সেটা থেকে বেরিয়ে আসা।
2 সেকেন্ডের জন্য আটকাচ্ছি।
ইসিআই,
গতকাল ইতিমধ্যেই যে বৈঠক হয়েছে সমস্ত দলের সঙ্গে, সেই বৈঠকে কার্যত আমরা অধিকাংশ রাজনৈতিক দলকেই আমরা দেখেছি উত্তপ্ত বাক্য বিনিময়ের পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি তোমাকে যেটা বলি, এটা শুরু হওয়ার কথা ছিল সেন্ট্রালি ইসিআই তার সর্বদলীয় বৈঠক, সেটা প্রথম মোড়ক।
চন্দনদা,
এবার সাজেশনগুলো কি হতে পারে, একটা জিনিস আমাদের প্রথমত বুঝতে হবে যে আজকে এসআইআর নিয়ে এত বড় প্রশ্নগুলো উঠছে কেন, তার তিনটে বেসিক কারণ একেবারে পরিষ্কারভাবে যেটা বলি। প্রথমটা বিশ্বজিৎ বলেছেন যে সেন্সাস যদি না হয়, আর শিলাদিত্য তুমি যদি বেসিক্যালি জানতে না পারো তোমার দেশের পপুলেশনের সাইজটা কত, 142 কোটি না 146 কোটি, তুমি কিভাবে এটাকে ইন্টারসেপ্ট করবে যে এটা একটা সঠিক তথ্য আমি পেতে পারি থ্রু এসআইআর? এটা হতে পারে না। দ্বিতীয় প্রশ্ন, 2021 সালের 2011 সালের পর থেকে 2021 31 সাল থেকে প্রতি 10 বছর অন্তর এটা চলে এসছে, তার আগেও হয়েছে বাট হ্যাপোজেটলি, সেইখানে আজ পর্যন্ত 16 বছরে কোনো উত্তর নেই কেন, যেটা 27-এ সম্ভবত এর ডিজিটাল এই সেন্সাসটা বার করা হবে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন। এসআইআরটা ঠিক তার মাঝখানে হচ্ছে কার উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে, অর্থাৎ ডিসেক্ট করবার জন্য, এদের বার করে আনবার জন্য, স্বচ্ছতা আনবার জন্য যে কারণটা, সে বেসিকের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মিসিং। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আজকে তুমি যে ভোটার লিস্টের প্রশ্নটা আনছো, এই ভোটার লিস্টের ক্ষেত্রে আমরা দেখি তিনটে পিলারের ওপর কাজ হয়। এক, প্রথমত যেটা আমরা বলি ভোটার লিস্টে ইনক্লুশন, ইনক্লুশন করবে নতুন ভোটারদের ক্ষেত্রে। দ্বিতীয় ডিলিশন, ডিলিশন করবে বার করে দেওয়ার জন্য। তৃতীয় ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে, তৃতীয় যে ফ্যাক্টরটা কারেকশন, তোমার ওখানে কারেক্ট করতে হবে, সে নামের স্পেলই হোক, সেই মানুষটাই হোক, যে ডেড ভোটার, ফেক ভোটার, প্রত্যেককে সেই জায়গাটাতে ডিসেক্ট করতে হবে এবং প্রপার ভোটিং সিস্টেমকে রাখতে হবে। আমরা বারবার যেটা দেখলাম, আমরা কর্ণাটকে এই প্রশ্নটা কিন্তু প্রথমে তুলেছিলাম, তারপরে মহারাষ্ট্র তীব্রভাবে, তারপরে হরিয়ানাতে, কিন্তু বিহারে এসে আমরা প্রতিবাদ আন্দোলন শুরু করলাম। কারণটা হচ্ছে এই মডেল থেকে বেরিয়ে যাওয়া। তোমাকে একটা স্বচ্ছ প্রমাণ তোমার সামনে রাখি, যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম। আচ্ছা, এনআরসি তো এসআইআর নয়। এনআরসির রেগুলেশনসগুলোকে দেখলে তুমি বুঝবে এনআরসির একটা ডিটেনশন এরিয়া আছে, ডিটেনশন ক্যাম্পও হয়েছে। আমরা জানি যে প্রায় 17 লক্ষ মানুষকে আসামে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল, অনেক তথ্য প্রমাণ দিতে পারেনি, অনেককে ছেড়ে দিতে হয়েছে, এবং তার মধ্যে বেশিরভাগই হিন্দু। যদিও আমি ওই প্রশ্নটা আনছি না, তার কারণ এখানে রিলিজিয়ন একটা ফ্যাক্টর, তথাপি আমি এই প্রশ্নটা আনছি না। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্টটা তুমি দেখো, এসআইআর এর ক্ষেত্রে এনআরসির প্যাটার্নটাকে ফলো করে আসামে হবে না। আচ্ছা, এটাতে ফিয়ার সাইকোসিস তৈরি হবে, তোমার প্রথম প্রশ্নের উত্তর, ফিয়ার সাইকোসিস তৈরি হবে না বাংলায়, এটা খুব স্বাভাবিক।
আমি একটুখানি আটকাই, বারবার আসামের প্রসঙ্গ আসছে, মানে আপনার সঙ্গে আরো শরিক দুজন, তারাও আসামের প্রসঙ্গ তুলেছেন, কৌশিক বাবু এবং তন্ময় বাবু।
এখানেই বলি, আমি এখানে বলি তোমাকে
প্লিজ আমি একটুখানি রিকোয়েস্ট করছি, গতকাল অভিষেক, একটুখানি প্লিজ, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আসাম প্রসঙ্গ নিয়ে প্রশ্ন তুলে ঠিক কি বলেছিলেন শোনাবো।
শিলাদিত্য, আমি এখানে শেষ না না, আমি বেঙ্গলের কথাই আসছি, আমি বেঙ্গলের কথাই আসছি।
যে পাঁচটা রাজ্যে আগামী 2026 সালে নির্বাচন রয়েছে এপ্রিল মাসে, তার মধ্যে বাংলায় নির্বাচন আছে, কেরালায় নির্বাচন আছে, তামিলনাড়ুতে নির্বাচন আছে, আসামে নির্বাচন আছে, পন্ডিচেরিতে নির্বাচন আছে। খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে এবং এটা তো কাকতালীয় হতে পারে না। এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেই রাজ্য যখন আগামী 5 মাস 6 মাসের মধ্যে নির্বাচনে যাবে, সেখানে এসআইআর হবে না, বাংলায় এসআইআর হবে। তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে, আসামের ক্ষেত্রে আলাদা প্রভিশন রয়েছে, সেই জন্য আমরা আসামে করব না। তাহলে আপনি এক দেশ এক বিধান এক নিশান, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এসব গল্প দেন কেন?
তন্ময়বাবু, কেন এত ওয়ান ইলেকশন ওয়ান নেশন এই অভিযোগগুলো, এই বক্তব্যগুলো উঠে আসছে কেন, যেখানে আসামে কৌশলে আপনারা বাদ
আমি একটা কথা বলে শেষ করবো এখানে। আমার মনে আপনি আমি ডিস্টার্ব করছি, আমি এক
তার কথা উত্তর দিই।
দিলেন এই মুহূর্তে কেন এসআইআর বাদ?
আমি বলি,
সত্যিই তো এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। প্লিজ প্লিজ তন্ময়দার দিকে সরাসরি যেহেতু প্রশ্ন উঠছে,
দেখুন, এই আসামের উত্তরটা কিন্তু নির্বাচন কমিশনে দিয়ে দিয়েছেন এবং সেখানে তারা বলেছেন যে, আমি শেষ করিনি, সেখানে তারা বলেছেন যে আসামে এনআরসি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই এনআরসি রিলেটেড কেস এখনো সুপ্রিম কোর্টে শেষ হয়নি, পেন্ডিং রয়েছে।
সেখানেই তো পাল্টা প্রশ্ন তোলা হয়েছে, ওই জন্য
সেই অবস্থায় সুপ্রিম কোর্টে কেসটা শেষ হলেই আসামে করা হবে। এই যে বলা হচ্ছে অন্য জায়গায় হচ্ছে না, দেশের প্রতিটা রাজ্যে হবে।
আমি আটকাচ্ছি। করা হবে এই কথাটা কিন্তু বলা হয়নি, পুরো প্রেস কনফারেন্স কিন্তু আমরা শুনেছি তন্ময় বাবু, আমি চেষ্টা করব সেই বক্তব্য তুলে ধরার দরকারে।
আসামে করা হবে কথা বলা হয়নি, আসামে করা হবে কথা বলা হয়নি।
করা হবে এই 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 কথা কিন্তু বলা হয়নি।
শিলাদিত্য একটু বলতে দাও, শিলাদিত্য
কৌশিক বাবু প্লিজ সংক্ষেপে, আমার একটা বিরতি নিতে হবে।
এটা কিন্তু করেনি না না।
আসামে সুপ্রিম কোর্টের কেসটা কি শেষ হয়েছে এনআরসি রিলেটেড?
এবার পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টের কোথায় লেখা আছে যে কোথাও যদি স্পেশাল সিটিজেনশিপ ড্রাইভ হয় সেখানে এসআইআর হতে পারবে না?
বলুন কৌশিক বাবু, বলুন বলুন।
কোথায় লেখা আছে? যখন সাংবাদিকরা জ্ঞানেশ কুমারকে চেপে ধরেছিলেন উনি পালানোর পথ পাননি।
আরে কোর্ট খোলা আছে, কোর্টে যাও, কোর্টে যাও, কোর্টে গিয়ে বলো।
আরে ভাই, উনি একটা অপযোগ কোর্ট, সুপ্রিম কোর্ট বলেছে। আচ্ছা, সুপ্রিম কোর্ট কি বলেছে যে আসামে এসআইআর হবে না?
সুপ্রিম কোর্টে তো কেস রয়েছে, সুপ্রিম কোর্টে তো কেস রয়েছে, সুপ্রিম কোর্টে গিয়ে বলো, কেউ কোর্টে যাবে না।
কোথায় সুপ্রিম কোর্ট বলেছে যে আসামে এসআইআর হবে না? আসলে জ্ঞানেশ কুমার।